আশা করা হচ্ছে।
কারণ বিগত সরকার কিন্তু প্রতিটা অর্গান নষ্ট করে দিয়েছে, আপনি দেখেছেন হয়তো আপনি, কারণ প্রতিটা অর্গান কিন্তু এখন সংস্কার করতে হবে। একটা দুটো অর্গান যদি নষ্ট হতো তাহলে খুব শীঘ্রই ঠিক করা যেত, বাট প্রতিটা ক্ষেত্র, প্রতিটা সেক্টর, আপনার কি মনে হয় না যে প্রতিটা সেক্টর আসলে ধ্বংস করে দিয়েছে, এরকম কি মনে হয় না আপনার?
বাংলাদেশে কোনো প্রতিষ্ঠান নাই যেটা দুর্নীতিগ্রস্ত হয় নাই। বাংলাদেশে কোনো প্রতিষ্ঠান নাই যেখানে জনগণের অংশগ্রহণ আছে। প্রত্যেকটা প্রতিষ্ঠানে ছাত্রলীগ, যুবলীগের নেতারা বসে আছে। এখনও প্রশাসনে 60-70 ভাগ যুবলীগ, ছাত্রলীগের সদস্যরা বসে আছে। এরকম একটা পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকার পরিচালনা করতে হচ্ছে। এবং পুলিশের ব্যাপারটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য, জনগণকে স্বস্তি দেওয়ার জন্য পুলিশের অবদান হলো শতকরা 80%। সেই পুলিশ এখন হতাশাগ্রস্ত, ভীত, সন্ত্রস্ত। তারা প্রকাশ্যে গ্রামে গঞ্জে আগে যেভাবে দৌড়ে যেত সেভাবে যেতে পারছে না। এখানে বিভিন্ন কারণ আছে। তারা যে দুর্নীতি করেছে তাদের মধ্যে অনেকে দুর্নীতিবাজ হিসাবে তারা চিহ্নিত হয়েছে এবং জনগণও জানে তারা দুর্নীতিবাজ, বেঈমান, মোনাফেক, দলীয় এজেন্ডা বাস্তবায়ন করেছে।
এবং দলীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য
গুরুত্বপূর্ণ হলো ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যে হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে বা তাদের যে সদস্যরা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সব কিছু মিলিয়ে মানসিকভাবে তারা বিধ্বস্ত। তারা এখন প্রকাশ্যে জনগণের সামনে আসার জন্য প্রস্তুত না। মানসিকভাবে তারা বিকারগ্রস্ত, অসুস্থ। তাদেরকে একটা সময় দিতে হবে সুস্থ হওয়ার জন্য। আমি যদি মনে করি এতগুলি হত্যাকাণ্ড দেখার পরে, এতগুলি গুলি করার পরে তারা স্বাভাবিক জীবনে খুব দ্রুত ফিরে আসবে, এটা সম্ভব না। পুলিশকে কিছু সময় দিতে হবে। আমরা চেষ্টা করছি। যেমন দক্ষিণ চট্টগ্রামে আমি প্রত্যেকটা থানায় টেলিফোন করে করে বলেছি, অন্যগুলিতে বলতে পারিনি, কিন্তু দক্ষিণ চট্টগ্রামের প্রত্যেকটা থানায় বলেছি যে তোমরা কারো ঘর বাড়ি নষ্ট করো না, কারো উপর অত্যাচার করো না, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সকলের নিরাপত্তা নিশ্চিত করো, আইন শৃঙ্খলা নিজের হাতে তুলে নিও না। কারো বিরুদ্ধে কোনো যদি অভিযোগ থাকে তোমরা একটা মামলা করো, আইনের আশ্রয় নাও, আইন নিজের হাতে তুলে নিও না। যারা নতুন সরকার আসছে তারা অভিজ্ঞ না, এটা হলো বাস্তবতা। তারা অতীতে কখনো কোনো রাষ্ট্র পরিচালনার সাথে সম্পৃক্ত ছিল না।
তারা কখনো রাষ্ট্র পরিচালনা করে নাই।
একটা রাষ্ট্রযন্ত্র পরিচালনা করা খুবই কঠিন কাজ। আমি 1975 সাল থেকে 1980 সাল পর্যন্ত রাষ্ট্র পরিচালনায় 100% জড়িত ছিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে। 3বার মন্ত্রী ছিলাম, 6বার এমপি ছিলাম, আমাদের তো কিছু অভিজ্ঞতা হয়েছে। কিন্তু বর্তমান যারা উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা, তাদের রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা নাই, তারা কেউ অভিজ্ঞ নয়। সুতরাং তাদের কাছ থেকে একটা বিরাট কিছু আশা করাটা এটা একটা বোকামি।
বাট সময় দেওয়া প্রয়োজন।
তাদেরকে সময় দিতে হবে, তাদেরকে পরামর্শ দিতে হবে, তাদেরকে উৎসাহ দিতে হবে।